নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে 29 বছর বয়সী টার্কিশ লেফট উইঙ্গার বারিস আটিককে তোমরা সকলেই চেনো। তো এই প্লেয়ারটির সম্পর্কে একটা রিউমার্স বেরিয়ে এসেছিলো মোহনবাগানের সাথে, কয়েকদিন আগেই তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। বর্তমানে তিনি জার্মানির সেকেন্ড ডিভিশন একটি ক্লাবে খেলছেন। তো এইটা শুধুমাত্র যে একটা রিউমার্স তা নয়, অবশ্যই মোহনবাগান এই প্লেয়ারটির সাথে কিন্তু যোগাযোগ করিয়েছিল, তার প্রমাণ কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো আমারই একজন সাবস্ক্রাইবার ক্রিয়াংশু দাস, তিনি আমাকে একটি স্ক্রিনশট পাঠিয়েছেন। তিনি বারিস আটিকের সাথে কথাবার্তাও বলেছিলেন। তো বারিস আটিক তিনি কি মোহনবাগানে খেলতে চান এই ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে তিনি এই প্রেস্টিজিয়াস ক্লাবের মেম্বার হতে চান, তবে তার স্বপ্ন হচ্ছে টার্কির জাতীয় দলের হয়ে খেলার। তো ব্যাপারটা হচ্ছে তিনি টার্কির আন্ডার-19 টিমের হয়ে খেলেছেন, তো তার স্বপ্ন হচ্ছে সিনিয়র দলের হয়ে খেলা। সেই কারণে তিনি মানে একটু আমতা আমতা করা যাকে বলা যায় সেইটাই করছেন, যে ভারতের ক্লাবে এলে কি তিনি জাতীয় দলে, তাদের দেশের জাতীয় দলে, টার্কির জাতীয় দলে আদৌ সুযোগ পাবেন, সেই ব্যাপারেই তিনি কিন্তু ভাবনা চিন্তা করছেন। তার কথাবার্তা থেকে কার্যত একদমই পরিষ্কার যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্টেড এবং এই প্লেয়ারটি নিজে থেকেও কিন্তু যোগ দিতে চাইছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে জাতীয় দল থেকে একটা বাদ পড়ে যাওয়ার একটা চিন্তাভাবনা কিন্তু রয়েছে, সেই কারণে তিনি এখনও অবধি আমতা আমতা করছেন, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো দেখা যাক মোহনবাগান ম্যানেজমেন্ট কি এই প্লেয়ারটিকে কনভিন্স করে আনতে পারে, সবটাই এখন সময় উত্তর দেবে। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আশিস রায়কে নিয়ে। তো বন্ধুরা, মোহনবাগানের এই রাইট ব্যাকের প্লেয়ার আশিস রায় তিনি কিন্তু ইনজুরির কারণে ডার্বি ম্যাচেও অ্যাভেলেবেল ছিলেন না। তবে বর্তমানে দুঃসংবাদ যেটা, সেটা হচ্ছে আগামী হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধেও তিনি অ্যাভেলেবেল নাও থাকতে পারেন, কারণ তিনি এখনও অবধি ভালো করে প্র্যাকটিস করতে পারেননি, যেটা কিন্তু অবশ্যই মোহনবাগানের জন্য দুঃসংবাদ হবে। তবে দুঃসংবাদেরও কিছু নেই, কারণ রাজ বাসফোরে আছে, তাকে যদি ইউজ করা যায়, পার্সোনাল ওপিনিয়ন, অবশ্যই কিন্তু আশিস রায়ের থেকে বেটার খেলার চেষ্টা করেছে ছেলেটা, যেটুকু কিন্তু মাঠে ছিল। তো এইটা তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে আবারও বিস্ফোরক ইস্ট বেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত। তো বন্ধুরা, ইস্ট বেঙ্গলের নর্থ ইস্টের সাথে ম্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো। সেই ম্যাচের আগে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে কুয়াদ্রাত জানিয়েছেন যে ভারতীয় ফুটবলে যে দল পিছিয়ে থাকে রেফারি তাকে ম্যাচে ফেরাবার চেষ্টা করে। মোহনবাগান যদি 2-1 গত ম্যাচে এগিয়ে থাকতো তাহলে বক্সের মধ্যে সাহালের ফাউলটা দেওয়া হতো, সায়নকে ধাক্কা দেওয়ার জন্য দিমিত্রিকে কার্ড দেওয়া হতো। এটা কিন্তু কার্লোস কুয়াদ্রাত জানিয়েছেন। তো এখনও অবধি প্রায়শই তিনি কিন্তু মোহনবাগানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তো এইটাও কিন্তু আর এক রকমের বিস্ফোরক মন্তব্য। তো তোমাদের এই ব্যাপারে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
এরপর তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে মুম্বাই সিটির আপডেট। তো বন্ধুরা, মুম্বাই সিটি এফসির সিরিয়ান ডিফেন্ডার থায়ের ক্রৌমা তিনি কিন্তু ইতিমধ্যে মুম্বাই সিটি ক্যাম্পে যোগ দিয়েছেন এবং তিনি কিন্তু মুম্বাই সিটির সাথে অনুশীলনও শুরু করে দিয়েছেন। তো আগামী ম্যাচ থেকে মুম্বাই সিটির হয়ে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকতে চলেছেন, যেটা কিন্তু মুম্বাইয়ের জন্য একটা বড় সুখবর তোমরা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।